যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে বেড়ায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
চল, চল, চল,
চল, চল, চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে, চল রে, চল, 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 চল।
মোরা মানে আমরা, মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল, শোষণ, উৎপীড়নের সব পায়তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। দুটা লাইনের মধ্যে ইতিহাস চলে এসছে, আমাদের ভাষা সংগ্রাম চলে এসছে, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস চলে এসছে। এই খালি একটা লাইনের জন্য উচিত ছিল একুশে পদক, বিজয় পদক, স্বাধীনতা পদক আর এই কি বলে সাহিত্য পদক বাংলা একাডেমি প্যাকেট করে আমার বাসায় গিয়ে দিয়ে আসা উচিত ছিল। তা তো না, 116-র মধ্যে নাম লেখে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ওলামায়ে কেরামের চেয়ে বড় ভূমিকা কারো নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই বাংলাদেশি। শোনেন নাই আমার সঙ্গীতে? 24 বছর আগে দিয়ে শুনতেছেন না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, গির্জা, প্যাগোডা, মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে, এই যে জন্মস্থান। বলেন তো, স্বাধীনতার পর থেকে 50 বছরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে এত সুন্দর সম্প্রীতির কথা এত গুছিয়ে জাতির সামনে আর কোন লেখক বা কবি যারা সরকারের এবং রাষ্ট্রের সাহায্য সহযোগিতা চলে, তারা কে লিখেছে দেখান। 116-র মধ্যে তালিকাবদ্ধ করে। চিন্তা করে দেখেন, এই দিন দিন নয়, আরো দিন আছে, জাতি জবাব চাইবে, ঠিক কিনা বলেন? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, আমার দেশের কয়লা, আমার দেশের কি বলে বিদ্যুৎ, আমার দেশের গ্যাস, আমার দেশের পাথর, আমার দেশের বনাঞ্চল, সবকিছু, আমার দেশের কয়লা, এমনকি আমার দেশের ময়লাও কেড়ে নিতে পারবে না। ঠিক কিনা? চেয়ে নিবে, টাকা দিবে, বিক্রি করবো। জাপানিরা কিনে নিয়ে যায় ময়লা, নিয়ে গ্যাস না কি জানি বানায়। ঠিক না?
যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে। খালি আমি না, নিজের দিকে দেখেন আঙুল দেয়া, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে, যা হওয়ার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা। সুপ্ত বারুদ জাতি কারে কয়? মেসের ভিতরে বারুদ নিয়ে নিয়ে কাঠিগুলি ঘুমায় থাকে, ঢিল মারেন জ্বলে না, মুড়া মারেন জ্বলে না, ভিজায় দেন জ্বলে না, সময় মতো জায়গা মতো ঘষা দিলে বাংলাদেশের মানুষেরা, মুসলমানরা, 20 কোটি মুসলমান অন্তরে ইমানের ঘুমন্ত বারুদ নিয়ে বসবাস করছে। অত্যাচার, নির্যাতন, নিগ্রহ সীমাহীন হয়ে গেলে হঠাৎ একদিন আগুন জ্বলে উঠতেও পারে। এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সব মানুষের একটা প্রাণের কুটির বাড়ি করে বাংলাদেশ, ঠিক কিনা? কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ আমাদের চিন্তা ভাবনা মিশন সহজ করুন।